আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করছে কিনা আপনি কিভাবে দেখবেন, কিভাবে বুঝবেন যে আপনার ফেসবুক আইডিটা অন্য কোনো মোবাইলে অন্য কেউ ব্যবহার করছে কিনা? এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু হ্যাক করে অন্য কেউ অন্য কারো মোবাইলে লগ ইন করে ব্যবহার করতে পারবে। এখন আপনি কিভাবে দেখবেন এবং কিভাবে ওই মোবাইল থেকে লগ আউট করবেন, সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন প্রথমেই আপনাকে চলে যেতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা। আপনি লাইটেও কাজটা করতে পারবেন, তো আমি ফেসবুক অফিসিয়াল দিয়ে দেখাচ্ছি। ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটাতে আসার সাথে সাথে উপরে এখানে পাবেন 3 লাইন অপশান। এখান থেকে 3 লাইন অপশানে আপনি টাচ করে দেবেন। 3 লাইন অপশানে টাচ করে দেওয়ার পরে এখান থেকে সেটিং অপশানটাতে টাচ করে দেবেন। সেটিংস অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এরকম শো করবে। আপনি এখান থেকে এই অপশানটাতে টাচ করে দেবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশান পাবেন। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানটাতে টাচ করে দেবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানটাতে টাচ করে দেওয়ার পরে হোয়ার you log in এই অপশানটাতে টাচ করে দেবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও থাকে এখানে কিন্তু শো করবে, এটাও কিন্তু আপনি চেক করতে পারবেন। তো আমি যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট চেক করবো এর জন্য আমি ফেসবুকে টাচ করে দিব। ফেসবুকে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার এখানে অনেকগুলো মোবাইল শো করছে। অনেকগুলো বলতে মোবাইল একটাই অনেকবার লগ ইন করেছি, এর জন্য অনেকগুলো শো করছে। এখান থেকে দেখেন স্যামসাং গ্যালাক্সি M14 4G, এই ফোনটাতে কিন্তু আমি কয়েকবার লগ ইন করেছি। এখন এইখানে যদি আপনার ফোনের মডেলটার ব্যতীত যদি অন্য কোনো ফোনের মডেল শো করে তাহলে বুঝবেন যে ওই মোবাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করা হচ্ছে। তো আপনার এখানেও যদি শো করে, আপনার মোবাইলটা ছাড়া যদি অন্য কোনো মোবাইলের নাম শো করে তাহলে আপনি এটাতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে পাবেন লগ আউট, এই লগ আউট অপশানটাতে টাচ করবেন। তো লগ আউট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে আবারও লগ আউট অপশানটাতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ওই মোবাইল থেকে লগ আউট হয়ে যাবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কোনো মোবাইলে লগ ইন করা থাকলে ঠিক এইভাবে আপনি লগ আউট করতে পারবেন। এমনকি দেখতে পারবেন যে কোন মোবাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।